একদম কাছে কাছে যাই, কাছে কাছে থেকে দেখব। আর একটু যাই দেখি জলের বেগটার আওয়াজটা একটু শুনতে থাকি কিভাবে যাচ্ছে। এটা হচ্ছে নেওড়া নদী। তো এই নেওড়া নদীটার সম্পর্কে আজকে জানাবো, তো আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ওই যে যে নদীটা আছে, নদীর নিচে কি কি আছে এবং জলের যে বেগ, তো এখনও বর্ষা শুরু হয়নি, প্রাক বর্ষার যে মুহূর্ত, সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। আর এই যে যে দূরে দেখতে পাচ্ছেন চা বাগান সহ পাহাড়গুলো যে আছে, সেই পাহাড়গুলো সম্পর্কেও জানাবো। তো আপনাদের একটু তথ্য জানিয়ে দিই, এটা হচ্ছে পাহাড়ি নদী। আগেই বলেছি নদীটার নাম নেওড়া নদী। ওই দূরে আছে কিন্তু পাহাড়। তো প্রাক বর্ষার যে মুহূর্ত, সেই পাহাড়ি নদীতে জলের যে গর্জনটা, সেই গর্জনটা এখন কম আছে। এখনও পুরোপুরি বর্ষা শুরু হয়নি, কিন্তু যতটা জল আছে তা সত্যি দারুণ সুন্দর, একদম স্নিগ্ধময়, দারুণ সুন্দর। একটু জুম করি, ওই দূরে পাহাড় আছে, পাহাড়ি পাহাড় থেকে বয়ে এসেছে নদীটা, পাহাড়ি নদী। আমার তো ভালো লাগছে, জানি না কার কেমন লাগছে, একটু দেখি। এই পাথরের টুকরোটা দারুণ সুন্দরভাবে আছে, খুব সুন্দর লাগছে। যেখান দিয়ে পাচ্ছে সেখান দিয়েই জল বেরিয়ে আসছে। পাথরের টুকরোটা স্থিরভাবে বসে আছে, আর জলগুলো কি দারুণ সুন্দরভাবে ধীরে ধীরে তার নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে একটা রেলওয়ে ব্রিজ। তবে এই নদীটার নাম একটা অদ্ভুত নাম এবং অনেক পরিচিত নাম। নদীটার নাম নেওড়া নদী। এই জলের আওয়াজটা বর্ষার সময় আরও দারুণ সুন্দর হয়। যত কাছে কাছে যাওয়া যাবে এই আওয়াজটা আরও সুন্দর লাগে। এখানে বসি। বর্ষাকালে এখানে অনেক মাছ হয়, বেরেলি মাছ তার মধ্যে অন্যতম। শান্তশিষ্ট পাথর, জলের বেগটা বেশ মনোরম, দারুণ সুন্দর লাগছে। পাহাড়ি নদী। যাই একটু সামনের দিকে, দেখি পাথরের ভাঁজে মাছ দেখতে পাওয়া যায় কিনা। এখান দিয়ে তো মাছ থাকে।
মাছগুলো এখন দেখা যাচ্ছে না, এখন অনেকটা কমে গেছে। শান্ত হয়ে ব্রিজটি দাঁড়িয়ে আছে। চারিপাশে পাথরের যে চাইগুলো, সেই চাইগুলো সুন্দর কারুকার্যভাবে, অটোমেটিক কারুকার্যভাবে তৈরি হয়ে আছে। দেখতে দেখতে সামনের দিকে যাই। এবারে কিন্তু আরও সুন্দর লাগছে, একটু কাছে কাছে যাই। এই তো কাছে কাছে যাই, ভালো লাগছে। জলের আওয়াজটা মনকে একদম শান্তও করে দেয়। এটা হচ্ছে বর্ষার শুরুতে, এখনও বর্ষা শুরু হয়নি, তার আগের দৃশ্য। এবং বর্ষার সময় জলের যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাসটা দেখতে পাবো বা দেখানো হবে। তো এই যে যে সামনে বা এবং পাশে এই সমস্ত জায়গাতেও জলে সম্পূর্ণ পরিপূ মানে পরিপূর্ণ হয়ে যায়, তো সেটা তো আরও ভয়ঙ্কর রূপ হয়। তো সেটাও দেখাবো পরবর্তীতে। এখন দেখুন এত ভালো লাগছে, একদম শিবলিঙ্গের মতো পাথরটা খোদাই হয়ে দাঁড়িয়ে আছে। ওই দূরে আরও দেখা যাচ্ছে প্রচুর পাথর আছে, এইটা এই ধরনের। এই দেখুন দারুণ সুন্দর। আসলে যারা এই ধরনের দৃশ্যগুলো প্রতিনিয়ত দেখে বা দেখেছে তাদের কাছে এটা সাধারণ ব্যাপার, আর যারা এই ধরনের দৃশ্য সচরাচর দেখতে পায় না তাদের কাছে এটা আরও অসাধারণ লাগে। যত সামনে যাওয়া যাবে তত পাহাড়ের রকমারি দেখা যাবে। পাথরগুলো চারিদিকে অটোমেটিকভাবেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জলের যে প্রচণ্ড বেগ থাকে সেটা এই পাথরটাকে দেখেই বোঝা যাচ্ছে। এই পাথরটা এই দূরেই ছিল, তো এখান থেকে জলের বেগে সাইডে নিয়ে রেখেছে। তো আর ওই দূরে যে পাথরগুলো আছে এগুলো জলের বেগে এক একটা জায়গায় জমা হয়ে আছে। তো দেখি সামনের দিকে যাই আর কি কি আছে দেখতে থাকি। নদীর বাঁধগুলোকে পাথর দ্বারা সুন্দরভাবে তৈরি করে রাখা হয়েছে। তো যেটা দেখা যাচ্ছে জিআই তার দ্বারা পাথরের টুকরো দিয়ে, বড় বড় পাথরের টুকরো দিয়ে এগুলোকে বাধাই করে রাখা হয়েছে। তো আগেই বলেছি নদীটার নাম নেওড়া নদী।
পাহাড়ি অঞ্চলের নদীগুলোর অদ্ভুত অদ্ভুত নাম আছে। তো এটা হচ্ছে নেওড়া ব্রিজ, রেলওয়ে ব্রিজ। তো দেখতে থাকি, আর সামনের দিকে জলের যে বেগ আছে সেই বেগটাকেও দেখতে থাকি। তো চলুন যাই। আইয়া আইয়া সামনের দিকে যাচ্ছি। ওইখানে জলের বেগটে বেগের যে আওয়াজটা, সেই আওয়াজটা দেখা যাবে। দেখি মাছ আছে কি না, মাছ আছে তো। এটা যে দেখা যাচ্ছে এই ব্রিজটাকে সেফটি করে রাখা হয়েছে। তো বর্ষাকালে এখানে প্রচুর জল হয় এবং জলের বেগে যাতে পাড়গুলো ধসে না যায় তার জন্য এই ধরনের যে পাথর দিয়ে তৈরি জিনিসগুলো পাথর দিয়ে এই বাঁধটাকে বাঁধানো হয়েছে। তো সামনের দিকে চলুন যাই আর দেখি জলের যে আওয়াজটা, সেই আওয়াজটা। তো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন জলের যে আওয়াজটা, সেই আওয়াজটা কতটা মিষ্টি, মধুর এবং কতটা ভয়ঙ্কর। একদম কাছে কাছে যাই, কাছে কাছে থেকে দেখব। আসলে কাছে কাছে থেকে ঠিক ভালো হচ্ছিল না, তাই একটু দূরে এগিয়ে এলাম। দূরে এগিয়ে এলাম তো দেখুন শুধু পাথর আর পাথর, দারুণ সুন্দর লাগছে। পাথর আর পাথর, আরও রোমাঞ্চকর দৃশ্য আছে। পুরোপুরি পাথর এবং বালু, পাথর এবং বালি দ্বারা একদম সমস্ত জায়গায় পাথর আর বালি। দেখুন ওই দূরে পাহাড়, ওখানে চা বাগান আছে। আর এটা হচ্ছে নেওড়া নদী, এটা হচ্ছে নেওড়া রেলওয়ে ব্রিজ। দেখাই একটু। ওই দূরে আছে N H thirty one C. জলগুলো দারুণ সুন্দরভাবে খেলতে খেলতে তারা নিচের দিকে এগিয়ে যাচ্ছে। আর একটু যাই দেখি জলের বেগটার আওয়াজটা একটু শুনতে থাকি কিভাবে যাচ্ছে। এখানে প্রচুর মাছ পাওয়া যায়।
নেওড়া নদীর দৃশ্য। এটা হচ্ছে পাড় বাঁধানো হয়েছে যাতে জলের বেগে এই পাড়টাকে ভেঙে না দেয় এবং এই ব্রিজ যেটা আছে রেলওয়ে ব্রিজটা, সেই রেলওয়ে ব্রিজটা যাতে সুরক্ষিত থাকে তারই ব্যবস্থা করা হয়েছে। দেখুন চারিপাশের এই যে যে দৃশ্যটা, সেটা এটা হচ্ছে আজকে এপ্রিল মাসের আঠেরো তারিখ, আঠেরোই এপ্রিল আজকের দিনের যে দৃশ্য সেটা দেখা যাচ্ছে। তো জুন মাসে সম্পূর্ণ বর্ষা যখন শুরু হবে তখন এর চিত্রটা পুরোটাই আলাদা হয়ে যাবে। তো যাই হোক, কেমন লাগলো? যাদের নতুন অভিজ্ঞতা তাদের কাছে নিশ্চয়ই এটা রোমাঞ্চকর তো বটেই, আর যারা এইগুলো সচরাচর দেখে থাকেন তাদের কাছে তো এটা নতুনত্বর কিছু নেই। যাই হোক, জলের বেগটা আবার দেখিয়ে দিই। ভরা যে বর্ষা, সেই ভরা বর্ষার যে জলের বেগ সেটা একটু অন্য রকমের হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন আর এই ধরনের দৃশ্য দেখতে থাকবেন। তো আপনারা অলরেডি দেখে নিয়েছেন যে এটা একটা পাথুরে নদী বা পাহাড়ি নদী। তো এই পাহাড়ি নদী।